আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনার খামারে কি এমন হয়েছে মুরগি ঠিকমতো খাচ্ছে না, ওজন বাড়ছে না, ডিম কমে গেছে বা মুরগি দুর্বল হয়ে পড়েছে? অনেক সময় আমরা ভেবেই বসি হয়তো খাবারের সমস্যা, হয়তো ভ্যাকসিন ঠিকমতো হয়নি, কিন্তু আসল সমস্যাটা আমাদের চোখের আড়ালেই থেকে যায়, সেটা হচ্ছে কৃমি। মুরগির দেহে কৃমি থাকলে সব পুষ্টি কৃমি খেয়ে নেয়, ফলে আপনার মুরগি যতই ভালো খাবার পাক না কেন দুর্বল হবে, ডিম কমে দেবে আর খামারের লাভ একদম কমে আসবে। তাই একজন খামারি হিসাবে কৃমি নিয়ন্ত্রণ করা আপনার প্রথম কাজ। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন মুরগির দেহে কৃমি হয়েছে? মুরগির খাওয়ার রুচি কমে যায়, ওজন বাড়ে না, শরীর শুকিয়ে যায়, মুরগির বাচ্চা দুর্বল হয়ে যায়, ডিম উৎপাদন কমে যায় ইত্যাদি সমস্যা হতে পারে। এই লক্ষণগুলো দেখলেই বুঝবেন কৃমি আক্রমণ হয়েছে। কৃমি নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে সহজ সমাধান হলো Peravet। চলুন এবার আপনাদেরকে ওষুধ সম্পর্কে একটু জানিয়ে দেই। Peravet একটি কৃমিনাশক ওষুধ যা পোলট্রির কৃমিজনিত সংক্রমণ চিকিৎসায় ব্যবহারযোগ্য। ইহা প্রাপ্তবয়স্ক কৃমি এবং কিছু বিবর্তনশীল কৃমির বিরুদ্ধে কার্যকর। Peravet পরজীবীকে প্যারালাইসিস করে দেয়, যা পরে অন্ত্রের পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। চলুন এবার এর প্রয়োগ মাত্রা আপনাদেরকে জানিয়ে দেই। পোলট্রি সেক্টরে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। এবার আপনাদেরকে জানিয়ে দেই আমরা কিভাবে কৃমিনাশক ব্যবহার করেছিলাম। আমরা দশ গ্রামের পাউডারটি পেয়েছিলাম, যার মূল্য আমাদের কাছ থেকে বিশ টাকা নিয়েছিল। আমরা দশ গ্রাম পাউডার দশ লিটার পানির সাথে মিশিয়ে দিয়েছিলাম। সাধারণত ওষুধ প্রয়োগের বারো ঘন্টা পূর্বে খাবার এবং পানি বন্ধ রাখতে হয়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খাবার বন্ধ করার পর খাবার দেওয়ার সাথে সাথে তারা কিভাবে খাওয়া শুরু করেছে। আমরা প্রথমে কৃমিনাশক ওষুধ মিশানো পানি ওদেরকে খেতে দিয়েছিলাম, তার এক ঘন্টা পর আমরা খাবার দিয়েছি, পরে আর এক ঘন্টা পরে আমরা কৃমিনাশক পানি উঠাই নিয়েছি। কৃমিনাশক ব্যবহার করার পরে আমরা মুরগিকে দুই থেকে তিন দিন হেপাটনিক দিয়েছিলাম। হেপাটনিক কখন প্রয়োগ করবেন চলুন আপনাদেরকে জানিয়ে দেই। ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রে খাদ্যের টক্সিন উপস্থিত জনিত সমস্যা প্রতিরোধে, কৃমিনাশক ব্যবহারের পরে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে ও পরে, খাদ্য রূপান্তর হার উন্নতি করতে, যে কোনো ধরনের স্ট্রেস কমাতে হেপাটনিক ব্যবহার করতে পারবেন। চলুন এবার এর প্রয়োগ বিধিটা আপনাদেরকে জানিয়ে দেই। পোলট্রির ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দুই মিলি ঔষধ এক লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। হেপাটনিকের দাম আমাদের কাছ থেকে একশো বিশ টাকা নিয়েছিল। এই ছিল আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।